কাছে এলে চুপ কথাতে ধীরে ধীরে তুমি।
হ্যালো সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। ঈদের মতো একটি বড় ফেস্টিভ্যালে শাকিব খানের দুটি সিনেমা মুক্তি পাচ্ছে, বরবাদ, অন্তরাত্মা। আপনারা সবাই জানেন বরবাদ সিনেমাটি যে লেভেলের তারা হাইপ তুলতে পেরেছে, যে লেভেলের তারা এটা প্রচার করতে পেরেছে, অন্তরাত্মা কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। তবে বেলা শেষে শাকিব খানেরই দুটি সিনেমা, শাকিব খান দুটোতেই অভিনয় করেছেন। আমরা সাকিবিয়ানরা আশা করি দুটো সিনেমাই যেন সুপারহিট, বাম্পার হিট হয়। ইতিমধ্যেই অন্তরাত্মা সিনেমার গান, টিজার সব কিছুই কিন্তু পাবলিশ করা হয়েছে। আপনাদের কাছে অন্তরাত্মার এই গানটি বা টিজার আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। আর শাকিব খানের এই দুটি সিনেমা কারা কারা দেখতেছেন অবশ্যই আপনারা জানাবেন। সাকিবিয়ান, প্রকৃত সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই আপনারা বরবাদ এবং অন্তরাত্মা দুটি সিনেমাই দেখবেন। তো ধন্যবাদ, অবশ্যই আপনারা সবাই জানাবেন আপনাদের মূল্যবান মতামত। শাকিব খানের লেটেস্ট মুভির আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ভিডিও শেষে বলবো শাকিব খানের জন্য শুভকামনা এবং শুভ জন্মদিন কিং খান।